তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আজকে আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরে তোমাদের জন্য কী রেসিপি নিয়ে এসেছি আর সেই রেসিপিগুলো তোমাদেরকে শেয়ার করাবো। আর আমি এখন প্রত্যেকটা ব্লগে বা শর্টে লাইফে বলছি, তোমরা আমাকে যা ভালোবাসা দিয়েছো বা দিচ্ছ, এইভাবেই আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। আর আমাকে উৎসাহিত করার জন্য আমি ভীষণভাবে ব্লগ বা শর্ট বা লাইফে করতে খুব এনার্জি পাই শুধুমাত্র তোমাদের জন্য। প্রত্যেক দিনই কিছু না কিছু না করলে আমার মনে হয় মনটা ভালো লাগে না, যে তোমাদের সঙ্গে হয়তো কিছু দিতে পারলাম না, তোমাদের কমেন্ট দেখতে পারলাম না। এসব করার জন্য আমার কিন্তু আমার ব্লগ বা শর্ট বা লাইফে আসা সে তোমাদের কমিউনিকেশানে আনবার জন্য বা তোমাদের ভালোবাসার টানে আমি আজ এখানে। চলো আজকে যে রেসিপিটা রাখবো সেটা আমি খুব কম সময়ের জন্যই আমি এই রান্নাঘরে এসে রান্না করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি এবং কম মশলা দিয়েও আমি রান্না করি। আর সেই কম মশলা কম সময়ের জন্য চটজলদি কীভাবে আমি খাবার টেবিলে খাবার নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়, আমি সেই জন্যই সেই রেসিপিগুলো দিচ্ছি। চলো একটু রেসিপির মধ্যে তোমাদেরকে নিয়ে যাই। এখানে নিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ওভেনটাকে গরম হয়ে গেছে, তেলটা খুব, এই যে দাগ পড়ে গেছে এর জন্য। এইবারে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আজকে আমাদের সদস্য সংখ্যা মাত্র দুজন, আর দুজনের জন্য আমার এই চিংড়ি মাছ, তার মধ্যে চিংড়ি মাছটা আমার ছেলেই খায়, আমিও খাবো না। আমার হাজব্যান্ড নেই, উনি অফিসে চলে গেছেন। আজকে আমি এবং আমার ছেলের খাওয়া, সেই জন্যই আমি কম মাছ দিয়েই রেসিপিটা বানাবো। হালকা মাছগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করা, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। এরপরে পরপর যে মশলাগুলো দেবো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তোমরা তোমাদের আন্দাজ মতন লঙ্কা গুঁড়ো দেবে।
এরপর যে মশলাগুলো দিলাম, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এরপরে আবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়তে চাড়তে একটা রং চলে আসবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে আমি এটাকে জাস্ট একটু কষতে থাকবো। এরপরে দিয়ে দিয়েছি 2-4 দানা চিনি। চিনিটা দিলে বেশ ভালো কালার আসে, সেই জন্যই আমি চিনিটা দিলাম, আর স্বাদটাও একটু অন্যরকম আসে। আর সেই দিয়ে আমি এবার একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। এরপরে হালকা একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে নেব। এটা খুব অল্প সময়ের জন্য তৈরি করা যায়, খেতে বসিয়েও এই রান্নাটা করা হয়ে যায়, এত কম সময় লাগে। আর এরপর আমি একটু এটাকে চাপা দিয়ে দেবো। ব্যাস, চাপা দিয়ে কম আছে এটা হতে দেবো। আমার রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা নামিয়ে ফেললাম। এরপরে আমি খাওয়ার পাতে বসে যাব। তেলটা গরম হয়ে গেছে। এরপরে একটু আলুগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম, আর সেইগুলো আমি তেলে ছেড়ে দিলাম। তেলে ছেড়ে দেওয়ার পর আমি এটাকে একটু হালকা হাতে নেড়ে নেব। সিমটা একটু হালকা করে দিলাম। এরপর আমি এই মোচা কেটে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ দিয়ে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। এরপরে এটাকে একটু হালকা হাতে একটু চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নিলে মোচাগুলো বেশ মোলাম হয়ে যাবে আর ভালোভাবে মিশে যাবে। আর এই মোচাটা কিন্তু কাঁঠালি কলার মোচা। কাঁঠালি কলার মোচা মানে বেশ সুস্বাদু মোচা হয়, আর নিরামিষ পদের মধ্যে এটা আমার সবচেয়ে ফেভারিট খাবার, আর সেই জন্য আমি এটাকে খুব যত্ন করে রান্না করি। চলো এবার আমি ওই রেসিপিতে তোমাদেরকে নিয়ে যাই। দেখো বেশ মন্ড টাইপের করে ফেললাম। আর এই মন্ড টাইপের করে ফেলাতে আমার রান্নার প্রসেস কিছুটা এগিয়ে গেল।
বেশি তেল ভাজার দরকার, মানে আলুটা ভাজার দরকার নেই, কারণ কিছুটা আমার সেদ্ধ করা ছিল। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আমি আর আলুগুলো আলাদাভাবে তুলে রাখবো না। এরপরে এই মোচাগুলো যেগুলো মন্ড করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। তোমরা এর মধ্যে কেউ ছোলা, নারকোল দিতে পারো, আমি এখানে এগুলো কিছু ইউজ করব না। জাস্ট আমি মোচা দিয়েই আমি এটা আলু মোচার তরকারি মোচা দিয়েই এটা রান্না করব। আমি যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি আর সেই জন্য বেশি সময় লাগবে না। এরপর আস্তে আস্তে মশলাগুলো দিয়ে আমি চাপা দিয়ে রান্না করে নেব। হালকা এইভাবে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে তোমাদের মশলাগুলো দেখিয়ে দিই। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি এতে আদাটা আগেই দিয়েছিলাম, সেই জন্য তোমাদের আর দেখাতে পারলাম না। মোটামুটি নর্মাল এই মশলাগুলো দিয়েই মোচাটা আজকে বানিয়ে নেব। এই মোচার রেসিপিটা খুব উপাদেয় হয় এবং খুব হেলদি। মোচাতে খুব প্রচুর পরিমাণে আয়রন আছে, আর আয়রনযুক্ত খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। সেই জন্য আয়রনের ব্যালেন্সটা এই মোচা ডাইরেক্ট দেয়, এতে কোনো ভেজালের ব্যাপার নেই। সুন্দর একটা ফ্লেভার উঠে আসছে। এর মধ্যে তোমাদের আবার বলছি, তোমরা ছোলা যে পছন্দ করো তোমরা ছোলা ইউজ করতে পারো, নারকোল ইউজ করতে পারো। আমি নর্মালি করছি। এটা করছি কেন, যে এটা ভাতেতেও ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে। হালকা একটু মশলা ধোয়া জলটা দিয়ে আমি আবার কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে আমি এবার একটু চাপা দিয়ে দেবো। আমার রেসিপিটা প্রায় হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো এই গরম মশলা। একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আবার একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো মশলাটা। আর এরপরে মশলা মিশিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো এই যে ঘি।
ঘি গরম মশলা দিয়ে এই রেসিপি নামিয়ে দিলে সত্যি ঘি গরম মশলার একটা কম্বিনেশন অপূর্ব স্বাদ এনে দেয় যে কোনো তরকারিতে। আর আমি সেই ঘি গরম মশলা দিয়ে আমার এই মোচাটা নামিয়ে নেব। আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল, মোচার তরকারির রেসিপি আমার কমপ্লিট। চলো এবার আজকের মেনুতে আছে এই যে ভাত আছে, আর আছে এই চিংড়ি মাছের ঝাল, আছে নিরামিষ মোচার তরকারি, আর আছে এই ভোলা মাছের ঝাল। আজকে দুপুরের আমাদের মেনুতে থাকছে এই দিয়েই আজকে দুপুরটা সারবো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আর প্রত্যেকটা সময় তোমাদের ভালোবাসার কথা আমার মনে পড়ে। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেই ভালোবাসার তাগিদে আমার বারবার এই ব্লগে আসা। আর প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই আর আমি কৃতজ্ঞতা জানাই যে তোমরা এইভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।